গত আগস্ট মাসের আগেও বিএনপির চেয়ারপারসন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মুমূর্ষু অবস্থায় ছিলেন বলে বিএনপির পক্ষ থেকে একাধিকবার বলা হয়েছিল এবং তাকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য বারবার দাবি করা হচ্ছিল। অথচ এখন বিদেশে যাওয়ার সুযোগ হয়েছে, কিন্তু তিনি যাচ্ছেন না। তিনি দিব্যি সুস্থ হয়ে উঠেছেন। আজ তারই প্রতিফলন দেখা গেছে। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে তিনি সেনাকুঞ্জে গিয়েছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উপদেষ্টা আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম এবং মাহফুজ আলমের সঙ্গে তিনি দিব্যি ফুরফুরা মেজাজে কথাবার্তা বলেছেন। তারই একটা প্রতিবেদন আমরা দেখেছি। সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনা অনুষ্ঠানে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া প্রায় পনেরো বছর পর সেখানে গিয়েছেন। সেখানে উপস্থিত তিন উপদেষ্টা মাহফুজ আলম, আসিফ ভুইয়া ও নাহিদ ইসলাম। একই অনুষ্ঠানে খালেদা জিয়ার সঙ্গে কথা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনূসেরও। দীর্ঘ এক যুগ পর সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিতে সেনাকুঞ্জে যান বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। আজ মঙ্গল বৃহস্পতিবার বিকেলে গুলশানের বাসা থেকে রওনা হয়ে চারটার দিকে অনুষ্ঠান অনুষ্ঠানে পৌঁছান তিনি। কারামুক্ত হওয়ার পর এই প্রথম কোনো অনুষ্ঠানে অংশ নিতে ঘরের বাইরে বের হলেন তিনি। সেনাকুঞ্জে পৌঁছার পর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশের চেয়ারে বসানো হয় বিএনপি চেয়ারপারসনকে। সেখানে প্রধান উপদেষ্টা খালেদা জিয়ার সঙ্গে কুশলাদি বিনিময় করেন। এ সময় দুজনকে হাস্যোজ্জ্বল ভঙ্গিতে দেখা গেছে। অনুষ্ঠানের এক পর্যায়ে খালেদা জিয়ার সঙ্গে কথা বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। সরকারের তিন উপদেষ্টা মাহফুজ আলম, আসিফ ভুইয়া ও নাহিদ ইসলাম খালেদা জিয়ার সঙ্গে কথা বলেন। এক পর্যায়ে খালেদা জিয়ার সঙ্গে কথা বলেন দুই সমন্বয়ক সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ। এ সময় সবাইকে হাস্যোজ্জ্বল দেখাচ্ছিল।
এর আগে গত দুই হাজার দশ সালের তেরোই নভেম্বর খালেদা জিয়াকে তার পরিবারের দীর্ঘ চল্লিশ বছরের স্মৃতি বিজড়িত ঢাকা সেনানিবাসে শহীদ শহীদ মইনুল হোসেনের বাড়ি থেকে এক কাপড়ে এক টেনে হিঁচড়ে জবরদস্তি করে বের করে দেওয়া হয়েছিল। আজ সেই সেনা নিবাসে সেনাকুঞ্জে গেলেন তিনি। এদিকে দুই হাজার আঠারো সালের পর এই প্রথম বিএনপি চেয়ারপারসন প্রকাশ্য কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করলেন। এর আগে সর্বশেষ দুই হাজার বারো সালে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জের অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। গত মঙ্গলবার রাতে সেনাবাহিনীর Chief of General Staff Lieutenant General Mizanur Rahman Shamim এবং সশস্ত্র বাহিনী বিভাগের Principal of Staff Officer Lieutenant General A S M Kamrul Ahsan আবেদনপত্রটি বিএনপি চেয়ারপারসনের কাছে পৌঁছে দেন। এদিকে খালেদা জিয়া ছাড়াও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ স্থায়ী কমিটির সদস্য সহ সিনিয়র ছাব্বিশ জন নেতা কর্মীকে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আমন্ত্রণ জানানো হয়েছিল। দুই হাজার নয় সালের পর এবারই প্রথম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আমন্ত্রণ জানানো হলো।